আসসালামু আলাইকুম। দেড় মাস প্লাস হয়ে গেছে বয়স এগুলার। এগুলা হচ্ছে মিশরি ফার্মি। ডিম উৎপাদন করার জন্য লালন পালন করতে হয়। আমি হচ্ছি সিলেট হবিগঞ্জ থেকে বলতেছি, মোহাম্মদ সুজন মিয়া। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই ডিমগুলা কত দিনে পারে এই ফাউমি মুরগি। আসলে ডিমগুলা চার থেকে সাড়ে চার মাসের ডিম ভিতরেই মানে পারে। কতদিন পর্যন্ত ডিমগুলা পারে, মানে টানা কতদিন পর্যন্ত ডিমগুলা পারে? আঠারো মাস পর্যন্ত ডিমগুলা পারে মুরগি। কী খাবার খাওয়াইতে হবে? আপনার এক থেকে ষোলো দিন বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাওয়াইতে হবে। ষোলো দিন থেকে একদম টানা ডিম আসার আগ পর্যন্ত ব্রয়লার গ্রোয়ার খাওয়াইবেন। আপনারা আবার আবার আমাকে আরেকটা জিনিস বললেন যে ভাই গ্রোয়ার খাওয়ালে তো ভাই চর্বি হয়ে যাব। আসলে ভাই চর্বি হয় না ভাই, চর্বি হবে না। আমি এগুলাকে ব্রয়লার গ্রোয়ারই খাওয়াই, এগুলো চর্বি হয় না। কারণ এগুলো অনেক মানে ইয়া মুরগি বলতে অনেক চঞ্চল মুরগি, বুঝছেন? লাফালাফি, দৌড়াদৌড়ি, ফালাফালি, মারামারি এই করবে, বুঝছেন? এই জন্য এগুলাতে চর্বি হয় না। অবশ্যই ব্রয়লার গ্রোয়ারটা খাওয়াইবেন, তাহলে মুরগির শরীর সুস্থ থাকবে। আর কয়টা ভ্যাকসিন দিতে হয়? অনেকে বলেন যে ভাই কয়টা ভ্যাকসিন দিতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, যেগুলো অজানা তথ্য যেগুলো আর কি। আপনারা আমাকে প্রশ্ন করেন কয়টা ভ্যাকসিন দিতে হবে। আমরা একদিন বয়সে এগুলাকে মারেক্স ভ্যাকসিন দিতেছি, তিন দিন বয়সে রানীক্ষেত, আট দিন বয়সে গাম্বুরু, আঠারো দিন বয়সে আবার গাম্বুরু, একুশ দিন বয়সে আবার রানীক্ষেত, দুই মাসে আরডিবি, তিন মাসের দিকে তিন মাসের দিকে আমরা ফাউল কলেরা দিতেছি। আর এইচ ফাইভ একটা ভ্যাকসিন আছে, ওইটা দিতে পারেন, ঠিক আছে। এইচ নাইন দেওয়ার দরকার নাই, এইচ ফাইভ দিবেন। এইচ নাইনের যে ভাইরাস আছে না, ওইটা আমাদের বাংলাদেশে খুবই কম, এগুলা না দিলেই হয়। এইচ ফাইভ ভ্যাকসিনটা আপনারা দিবেন, একটু রেট বেশি, তবে আপনারা একটু যোগাযোগ করবেন। এফ এন এফ এর যে ডাক্তার আছে না, ওনাদের সাথে যোগাযোগ করবেন। এফ এন এফ এর ভ্যাকসিনটা খুবই ভালো আছে, রেটও কম আছে, আপনারা পাঁচশো ডোজেরও ভ্যাকসিন পাইবেন। কিন্তু অন্য অন্য কোম্পানির এগুলো এক হাজার ডোজের নিচে নাই, মিনিমাম পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে আনতে হয়। তো আপনারা অবশ্যই এফ এন এফ এর ভ্যাকসিনগুলো নেবেন। আর ডিম আসার সময় তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াইবেন, ঠিক আছে? লেয়ার লেয়ার ওয়ানটা আপনারা খাওয়াইবেন ডিম আসার সময়। আর আপনারা কোন বয়সে বাচ্চাদের শুরু করবেন, আমি তো বললামই আপনাদেরকে দেড় মাস প্লাস যে বাচ্চাগুলো আছে সবচেয়ে চেষ্টা করবেন এইগুলা দিয়ে শুরু করার জন্য, তাহলে কেউ আর ইয়ে হইবেন না। যেমন ধরেন আছে না একটা লসের সম্মুখীন, এরকম হয় হইবেন না, ঠিক আছে? সতর্ক হয়ে খামারটা শুরু করবেন। আর ঘরটা কেমন হইতে হয়, ঘরটা অনেকে বলেন যে ভাই কতটুকু প্রয়োজন হয় ঘরের। যেমন ধরেন আমি সবাইকে সাজেস্ট করি ভাই তিনশো মুরগি দিয়ে খামার করেন। তিনশো মুরগি দিয়ে খামার করলে কী হবে আমি বলি আপনাদেরকে, আপনার পরিপূর্ণ একটা ইনকাম আছে না, ওইটা আসবে। যদি আপনি একশো মুরগি দিয়ে করেন তাহলে কিন্তু আট আট হাজার সাত হাজার টাকার মতো বা দশ হাজার টাকা বারো হাজার টাকার মতো পাইবেন। আর তিনশো দিয়ে করলে পরে মিনিমাম মনে করেন আপনার তিরিশ হাজার টাকার মতো থাকতে পারে বা থাকে আর কি। আর অনেকে মনে করেন মুরগি পালেন, মুরগি পালার পরে দেখেন যে ডিম বিক্রি করতে পারেন না। আপনারা ডিম বিক্রি করবেন, ডিম বিক্রি করার প্রসেসটা হচ্ছে যেমন ধরেন যেমন ধরেন এক লোককে এক লোককে কখনো ডিম দিবেন না, ঠিক আছে? যেমন একটা পাইকারকে আপনি কখনো ডিম দিবেন না, যেমন প্রথম একটাকে দিলেন, তারপর আরেকটাকে দিলেন, তারপর আরেকটাকে দিলেন, ঠিক আছে? যে বেশি দাম দিবে তাকেই আপনারা ফার্মে মুরগির ডিমটা দিবেন, মানে যে বেশি রেটটা দিবে আর কি। আমরা এখন বর্তমানে পনেরো টাকা পিস বিক্রি করতেছি, আপনি যদি একজনকে দেন সে বিক্রি করতে পারবেন এতগুলা, ঠিক আছে? তখন বলবে যে না ভাই আরও কম দিয়ে দেন, পঞ্চাশ টাকা আলি দিয়ে দেন, তখন কিন্তু আপনারা মানে লসের সম্মুখীন হইবেন। মানে প্রথম সপ্তাহ ওরে দিলেন, পরের সপ্তাহ আরেকজনকে দিলেন, তারপরের সপ্তাহ আরেকজনকে দিলেন, ঠিক আছে? মিনিমাম আপনার দশ থেকে বারো দিন গ্যাপ রাখবেন, ঠিক আছে? আর আপনারা যারা মনে করেন এই ফাউমি মুরগির খামারটা করতে চান আমার সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, যোগাযোগ করার পরে মনে করেন মানে অনেকে আছে ভাই মানে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করার দরকার নাই ভাই, আপনারা যখন নিবেন তখন ফোন দিবেন আমাকে। অনেক আমি ভাই আসলে আমার <clears throat> আমি বলি আপনাদেরকে, আমার অনেক লোক ভাই বুঝছেন, যেমন ধরেন আমি আশি হাজার নব্বই হাজার এক লাখ মুরগি লালন পালন করি, তখন কি হয় জানেন, অনেক অনেকে আমার কাছ থেকে বাচ্চা নেয়, তো নিলে পরে কি ওনারা ফোন দেয় আমাকে, ওনাদেরকে ফোন দিলে মিনিমাম পাঁচ মিনিট সময় দিতে হয়। তাহলে আপনারা যদি ভাই ফোন দেওয়া যদি প্রবাসী ভাইয়েরা শুধু গল্প করতেই থাকেন গল্প করতেই থাকেন তাহলে কিন্তু হয় না ভাই। আমার ভিডিওগুলো দেখবেন, মিনিমাম দশটা দশটা ভিডিও দেখবেন, দেখলে পরে আপনাদের পুরোপুরি নলেজগুলো চলে আসবে, ঠিক আছে? তখন কিন্তু আমার সাথে আপনারা আমার সাথে কথা না বলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি কেমনে কি। মিনিমাম দশটা ভিডিও দেখবেন, ঠিক আছে? আর অযথা কে ফোন দিবেন না ভাই প্লিজ। অযথা আপনি যদি ফোন দেন আমাকে তাহলে দেখা যাচ্ছে যে আরেকটা মানুষের মানে আমি ওনারে হেল্প করতে পারবো না, আপনার সাথে কথা বলতে হবে, ঠিক আছে? যারা এই ফাউমি মুরগির খামার করতে চান আসতে পারেন আমাদের খামারে, ভিজিট করতে পারেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আমি মোহাম্মদ সুজন মিয়া, আমি প্রায় এগারো বছর ধরে এই খামারটা করতেছি, এই ধরনের ফাউমি মুরগিগুলোকে লালন পালন করতেছি। আমি মাত্র আটটি বাচ্চা দিয়ে খামার শুরু করছিলাম, ঠিক আছে? আমি চোদ্দোটা ডিম বসাইছিলাম মেশিনে, চোদ্দোটা থেকে আটটি বাচ্চা ফুটছে, তখন থেকে আমার কিন্তু শুরু। আবার কিন্তু আহামরি যে লাখ লাখ টাকা দিয়ে কিন্তু আমি শুরু করি নাই, আমি একদম কম দিয়ে শুরু করছিলাম। তো আমার অনেক সময় লেগে গেছে, অনেক লস খাইছি, না বোঝার কারণে লস খাইছি। এখন আল্লাহর রহমতে আমি ভালো একটা ইয়া করতে পারি, সিস্টেমে ফালাইতে পারি, ঠিক আছে? তো যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর, ঠিক আছে? আর যারা সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া ঢাকার ভিতরে আছেন আপনারা হোম ডেলিভারি করতে পারেন। ঢাকার ভিতরে সায়দাবাদ এবং গাজীপুরে যাবে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড পর্যন্ত যাবে, ভৈরব পাঁচদোনা এগুলাতে যাবে, দিতে পারবো। তারপর ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড বিবাড়িয়া এগুলাতে দিতে পারবো, ঠিক আছে? আর সিলেট মৌলভীবাজার কদমতলিতে এগুলাতে দেওয়া যাবে। আমাদের শেরপুর গোয়ালাবাজার তাজপুর নাজিরবাজার এগুলা কিন্তু আমরা দিতে পারবো। আমাদের বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জ, সিলেটের মধ্যেই পড়ছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর সম্পূর্ণ পরামর্শ আমরা আপনাদেরকে দিব। আর অবশ্যই আমাদের খামারে চলে আসবেন। প্রবাসী ভাইয়েরা যারা আছেন অবশ্যই আমাদের সাথে আমার দশটা ভিডিও দেখবেন, দেখলে পরে আপনাদের এমনিতেই নলেজ চলে আসবে। আর যারা মনে করেন প্রবাসী ভাইরা আছেন যে বাড়িতে খামার করান, প্রবাসী থাকেন, আপনাদের ওয়াইফ দিয়ে ভাবিদেরকে দিয়ে খামার করান বা আপনার আব্বুদের ভাইদের দিয়ে খামার করান, করাইতে পারেন, সমস্যা নাই। এগুলো ভালো একটা প্রসেস সিস্টেম করে দিব যতটুকু পারা যায়। আর আপনারা অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন, পশু হাসপাতালে যে ডাক্তার আছে না, ওনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? করলে পরে আপনাদের অনেক অনেক উপকার হবে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাদের অনেক অনেক উপকার হবে। আর আমার যে লাস্ট নাম্বার হচ্ছে আমার সাতশো পনেরো, আমার নাম্বারটা হচ্ছে zero one seven zero five zero eight four seven one five. এই নাম্বার ব্যতীত সিলেট হ্যাচারি আর কোনো এজেন্টের মানে এজেন্ট আমি এই নাম্বার মানে মনে করেন আমাকে কল দিলেন, কল দিলে পরে আমি আমার এজেন্টের নাম্বার দিয়ে দিব আপনাদেরকে। আপনার যে কোনো জায়গা থেকে কিন্তু নাম্বারগুলো নিতে পারেন, বা আসলে আমি আপনাদেরকে বলবো যে কোন কোন খামারে যাওয়ার জন্য, কোন বয়সে। যেমন ধরেন আপনার দেড় মাসে বাচ্চা অর্ডার করছেন যে এখান থেকে আসবেন, দুই মাসে বাচ্চা অর্ডার করছেন, তাহলে আপনি আমার আরেকটা এজেন্টের আছে ওনাদের কাছে যাইতে হবে, ঠিক আছে? এইভাবে যেমন ধরেন এক মাসে বাচ্চা করছেন, আমার আরেকটা খামার আছে, আমার মোট খামার হচ্ছে চল্লিশটা, খামারের সংখ্যা হচ্ছে চল্লিশটার মতো, ঠিক আছে? এক এক জায়গায় এক এক কোয়ালিটির বাচ্চা আছে, এক জায়গায় মেশিনে ডিম উৎপাদন হয়, এক জায়গায় ডিম উৎপাদন হয়, ওই আর কি অবস্থা। তো যাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ সুজন মিয়া, সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর থেকে। আর সিলেট হ্যাচারি, সিলেট হ্যাচারি অ্যান্ড পোলট্রি ফার্মের ওনার জাস্ট আমি, আর কেউ না, আমার কোনো পার্টনার নেই বর্তমান সময়ে। আর বর্তমান সময়ে আমার অনেকগুলো এজেন্ট আছে, অনেকগুলো এজেন্ট আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার এজেন্টের নাম্বার নিতে পারেন। যেমন ধরেন আমাদের হবিগঞ্জ, তারপরে মৌলভীবাজার, তারপরে শ্রীমঙ্গল, চুনারঘাট, শায়েস্তাগঞ্জ, এই এলাকাতে আমার অনেকগুলো এজেন্ট আছে, আপনাদের ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে আসতে পারে আমি নাম্বার দিয়ে দিব, ঠিক আছে ভাই? ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।